হ্যালো, এবার আসুক, এবার সে আসুক, তাকে মজা দেখাবো। জানো সে কি করেছে? না একটা টেলিফোন করেছে, না একটা চিঠি লিখেছে। তার সঙ্গে আমি কথাই বলবো না।
যমুনা, হাই, হ্যালো। আরে যমুনা, কি ব্যাপার, তুমি রাগ করে আছো? এত অভিমান দেখছো তো? আরে তুমি আমার ব্যাপারটা বুঝতে হবে তো।
কেন রাগ করবো না বলো তো?
হ্যাঁ,
কেন রাগ করবো না? না একটা ফোন করেছো, না একটা চিঠি লিখেছো।
আমি তো ব্যস্ত ছিলাম, শুধু তাই নয়, আরে তোমার দাদার কথা শুনতে শুনতে, হুকুম শুনতে শুনতে তো আমার সারা দিন চলে যায়, বুঝলে? তা রাগ করো না ডার্লিং।
রাগ করছি না, তাই বলছি কি জানো, একটু আদর করো না।
এ ভালোলাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
তাই বুঝি?
এ ভালোলাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই প্রেম তাই অনুরাগ, দুজনার স্বপ্নের আশা। এ ভালোলাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য? ভালোবাসা সত্যি নাকি বলো স্বপ্ন, এই অনুভূতি কেন তোমারই জন্য? দুটি মনে দিলাম তোমায়, জানাই চোখের ভাষা। ভালো লাগা কাছে আসা, এর নাম ভালোবাসা।
প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি আর চোখে লাজ রাঙা নয়নে। প্রেমের কাহিনী শুরু হয় গোপনে, চুপি চুপি রাত চোখে লাজ রাঙা নয়নে। দুটি মনে দিলাম তোমায় তোমায়, নাই চোখের ভাষা, ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এ ভালোলাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। শোনো, তোমাদের যে গোপাল আছে তোমার আমার ব্যাপারটা জেনে গেছে, বুঝলে? তাই বলছি এইভাবে এই ফুল বাগানে আমাদের প্রেম ভালোবাসা চলবে না। তাই বলছিলাম আজ থেকে আমি বলছিলাম তোমাদের যে ভাঙা মন্দির আছে, শিব মন্দির, হ্যাঁ হ্যাঁ ওখানেই।
সত্যি বলছো? শিব মন্দিরে ওখানে দেখা করতে বলছো? না, আমি কিছুতে যাব না।
কেন যাবে না?
কেন জানো? দাদা বলেছে যমুনা ওই ফুল বাগানে যাবি না, ওই ফুল বাগানে ভূত আছে।
আরে কোনো ভূত নেই, এখনকার যুগে ভূত নেই, তোমার কোনো ভয় নেই আমি থাকতে, বুঝলে? তুমি অবশ্যই রাত্রি 12টায় ওখানে আমি থাকবো, ডিউটি করবো, তুমি আসবে। যাবো না, দেরি করলাম না।
ঠিক আছে, আসি।
আসি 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 আসি।
হ্যালো।